আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহর দান পিকআপ সার্ভিস আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাসাবাড়ি অফিসে মালামাল পাল্টানোর জন্য চিন্তায় আছেন, আর নয় চিন্তা, এখন আল্লাহর দান পিকআপ সার্ভিস আছে আপনার পাশে। আমাদের এখানে পাবেন ছোট বড় সব ধরনের পিকআপ ট্রাক, কভার ভ্যান, যা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাড়া নিতে পারবেন সীমিত টাকায়, কম খরচে। আরও পাবেন অভিজ্ঞ লেবার, ঢাকা ও ঢাকার বাইরে নিজ দায়িত্বে বাসাবাড়ির মালামাল পাল্টিয়ে থাকে তারা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনি বেশ কিছু গাড়ি রয়েছে। আপনি যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো সাইজের গাড়ি ভাড়া করতে পারবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন 7 ফিট, 9 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট পর্যন্ত পিক আপ এবং ট্রাক। আমরা শুধু বাসাবাড়ির মালামাল বহন করি, অন্য কোনো মালামাল বহন করি না। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, চাষাড়া, নারায়ণগঞ্জ। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের গাড়ি করেন, যে কোনো জায়গা থেকে, আমাদের অগ্রিম বায়না দেওয়া আবশ্যক। যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না। আমরা বায়না ছাড়া কোনো কাজ করি না। আমাদের অভিজ্ঞ ড্রাইভার দ্বারা নিজস্ব গাড়ি ভাড়া দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে অনেক দিন ধরে সার্ভিস দিয়ে রয়েছি। ধন্যবাদ।